আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ভিডিও স্কিপ করে যাবেন না। সো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। শাড়িগুলো অনেক সুন্দর, যেগুলো দেখলে একবার আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কালেকশনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, শাড়িগুলো সুন্দর। এখানে বাটিকের মধ্যে শাড়ি আছে, চুনরি বাটিক আছে, আবার কিছু কাতানের মধ্যে ফাইর করা আছে। শাড়িগুলো অনেক সুন্দর। জর্জেট শাড়ি আছে, জর্জেট শাড়ির মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, লাল আছে, নীল আছে। তারপরে শাড়িগুলো অনেক সুন্দর। কিছু জর্জেট শাড়ি আছে আপনার টার্সেল করা আছে, এগুলোর সাথে ব্লাউজ পিস আছে। কিছু শাড়ি আছে কাতান, কাতানের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো দেখতে খুবই সুন্দর। এগুলো আপনারা বিয়েতে পরে যেতে পারবেন, পার্টিতে পরে যেতে পারবেন, অনেক বিভিন্ন অনুষ্ঠানে পরে যেতে পারবেন। চুনরি শাড়িগুলো অনেক সুন্দর। এগুলোর সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। সো ভিউয়ার্স, শাড়িগুলো খুবই সুন্দর। আর এক একটা এক এক রকমের দেখতে অনেক সুন্দর। শাড়িগুলো পরলে একবার আপনাদের মানানসই হবে। আর এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সব কিছু বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অর্ডারের ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস আপনাদের সব কিছু বলে দেবো। সো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।